হ্যালো প্রিয় বন্ধুরা, হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলেই? আমি আজকে আছি গ্রামে। তো আমি আমাদের গ্রামের যে সবুজ ভরা আমাদের সুন্দর গ্রামটা, ফল সবজি ভরা, হাঁস মুরগি ভরা আমাদের গ্রামটা তোমাদেরকে দেখাবো। আমাদের দেশের বাড়িটা কিন্তু অবশ্যই সরিষা বাড়িতে, সরিষা বাড়ি, জগন্নাথগঞ্জ পুরাতন ঘাট। তে সকলে যারা চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আজকে আমাদের যে সবুজ গ্রামটা, আমাদের গ্রামে কি কি হয়, কত মুক্ত, তোমরা অবশ্যই ভালো করে বুঝতে পারলে অবশ্যই কিন্তু এই গ্রাম ছেড়ে চলে যাবে না। দেখো আমাদের পালা ভরা ধান, ও সরি বস, পালা ভরা খ্যার, ডোল ভরা ধান, মাঠ ভরা মুরগি, গোল ভরা গরু, নদী ভরা হাঁস, পুকুরের মাছ, নদীর মাছ, ভরপুর সবুজ আমার গ্রাম। আম বলো, কাঁঠাল বলো, জাম বলো, লিচু বলো, শহরে তো 400 টাকা কেজি জাম কিনে খাই, আর আমাদের গ্রামে জাম খাবার মানুষ নাই, কারণ আমরা সব শহর থেকে খেয়ে আসি, গ্রামে খাওয়ার এই নেই, মানুষই নেই। গ্রামে পড়ে থাকে কিন্তু খাবার মানুষ কোথাও পাওয়া যায় না। আমার বড় ভাই বিগত মাসখানি হলো গ্রামে আসছে, কিন্তু আমার বড় ভাই শহরে থাকে, কিন্তু এখন আর গ্রাম ছেড়ে শহরে যেতে চায় না। এর কারণ আমার বড় ভাই শুনবো যে, বড় ভাই, তুমি এই যে হঠাৎ করে শহর থেকে গ্রামে আসলা, এখন যাবে না শহরে কেন ভাই?
গ্রামের আবহাওয়া অনেক ভালো, আর শরীরে স্বাস্থ্যগতভাবে ভালো থাকে, আর খাবার দাবার সব টাটকা পাওয়া যায়, যার ফলে শরীরে কোনো রোগ ব্যাধি হয় না, আর থেকেও অনেক আরাম পাওয়া যায়।
রেডি।
এই জন্য গ্রামের লোকেরা খুব ভালো জানে। আর গ্রামে আসলে শহরের মুখে লোক সব গ্রামে আসলে আর যেতে চায় না, গ্রাম দিয়েই থাকতে চায়।
তো বিয়ে শুনলেন তো আমার বড় ভাইয়ের কথা। আমার বড় ভাই এখন, আমরা তো বড় ভাইকে নিতে আসছি, কিন্তু আমার বড় ভাই আর গ্রামে ছেড়ে যেতে চায় না, কারণ গ্রাম তা ছাড়তে মন চায় না, কারণ তার সবুজে ভরা ফল ফুল, সবুজে ভরা সবজি, তাজা সবজি, তাজা পুকুরের মাছ, তাজা নদীর মাছ। আমি কিন্তু আরেকটা আপনাদেরকে ব্লগ দেখাবো যে আমি কিন্তু ওই নদীর, আমাদের যমুনা নদীর যে ভিডিওটা, পার্টটা, আমরা এটা কিন্তু আজকে আমরা তুলে ধরবো। অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন এবং একটা লাইক দিয়ে বেল আইকনটি চেপে যাবেন, যাতে আমার ভিডিওটা সর্বপ্রথম আপনাদের কাছে যায়। আর আপনাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তে ভিডিও করতে গোবর পাড়া দিছি, দেখছেন? বেশ, এই দেখেন গোবরও বাড়া আছে।